আজকে নার্সিংহোম থেকে ছুটি হয়ে গেল, বাড়ি চলে এসেছি সোনাকে নিয়ে। এই দেখো মা সোনাকে নিয়ে দাঁড়িয়ে রয়েছি আমাদের। আর এখন বাইরে দাঁড়িয়ে আছি কেন, কিছু নিয়ম কাজ আছে আমাদের যেহেতু, তাই আমরা এখন কিছুক্ষণ বাইরে দাঁড়াবো। দাঁড়িয়ে থেকে নিয়ম কাজগুলো সেরে তারপরে ঘরে ঢুকবো। নিয়ম বলতে যে নখ ঠোকগুলো একটু কাটিয়ে ঢুকতে হয়, যেহেতু নার্সিংহোম থেকে এসেছি। আর নখ কাটিয়ে একটু স্নান করতে হয়, যেহেতু স্নান করতে মানা করেছে বাবুকে, তাই জন্য বাবুকে স্নান করাবো না। তাই একটু নিয়ম কাজের জন্য জল টলগুলো দিয়ে মুছে টুছে তারপরে ঘরে ঢুকবো। এখন আমার হাতের নখটা আমি কেটে নিই, বাবুর তো নখ নেই, তা আমার হাতের নখ আছে, হাতের নখগুলো কেটে ঘরে ঢুকবো। তোমরা সবাই দেখো ভিডিওটা, সবাই আশীর্বাদ করো আমার সোনাকে, সোনা যেন সুস্থ থাকে, ভালো থাকে, একটু বড় হয়, ভালো মানুষ মতো মানুষ হতে পারে, সবাই আশীর্বাদ করো। এই যে মা এখন বাবুকে একটু মাথায় জল টল একটুখানি হাত বুলিয়ে দিচ্ছে। নিয়ম আছে কলা পাতায় শুইয়ে ওকে ঘরে ঢোকাতে হয়, তাই এখন ওই যে ঘরে নিয়ে যাচ্ছে। ওটা হচ্ছে বড় ঠাম্মি, হ্যাঁ বড় ঠাম্মি ঘরে নিয়ে যাচ্ছে ওকে এখন। তারপর আমি একটুখানি নিয়ম ওই গায়ে জল টল দিয়ে আমি ঘরে ঢুকবো। নার্সিংহোমে না যে কদিন ছিলাম স্নান টান তো হয়নি, তাই শরীরটাও ভালো না, মাথাগুলো কেমন চ্যাট চ্যাট হয়ে নোংরা হয়ে গেছে। তাই মাকে বলছিল শ্যাম্পু করে দিতে, শ্যাম্পু করতে মানা করেছে, কিন্তু তাও আমি শ্যাম্পু করেছি, যেহেতু মাথা একদম নোংরা হয়ে গেছে, আঠা হয়ে গেছে, তাই জন্য শ্যাম্পু ট্যাম্পু করে ঘরে ঢুকেছি। এই যে দাদু ভাইয়ের সাথে কথা বলছে, দাদু ভাই ঘরে ঢুকেছে তো নতুন ঘর দেখছে, কোথায় এসেছে দেখো, সব ঘুরে ঘুরে দেখছে ঘরটা, যে কোথায় এলাম আমি এখন। তাই ঘরে এসে আমি নার্সিংহোমে যে কদিন ছিল সারাদিনই ঘুমিয়েছে, অল্প অল্প করে চোখ খুলেছে। আর এখন বাড়িতে ঢুকেই দেখো কিরমভাবে চোখ খুলেছে, চোখ চোখ খুলে বসে রয়েছে দেখো। এই দেখো মামা ঘর সাজিয়েছে, মামা এসেছে ঘর সাজিয়েছে, তাই দেখছে কি সুন্দর ঘর সাজিয়েছে মামা, ওই দেখো তাকিয়ে রয়েছে।